জিহাদের ময়দানে আল্লাহ নবী কিছুক্ষণ যুদ্ধ পরিচালনা করার মাধ্যমে কাফেরেরা ছত্রভঙ্গ হয়ে গেল। মুসলমানদের বিজয় দ্বার প্রান্তে। এমন সময় কিছু সাহাবী গনিমতের মাল কুড়াচ্ছেন, যুদ্ধ তো আমরা জিতে গিয়েছি, সুতরাং কাফেরদের রেখে যাওয়া গনিমতের মালগুলো তারা নিচ্ছেন। গিরিপথের সাহাবীরা চিন্তা করলেন, ওরা যত নেয় আমরা কেন বসে থাকি, আমরাও যাই। নিজেকে তিনি ধৈর্যের সাথে সেখানে রাখতে পারে নাই। রাসূলুল্লাহর হুকুম এখানে তারা আমল করতে পারে নাই, তারা ইক্তেদা করতে পারে নাই। পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবী যেই গিরিপথ ছেড়ে দিয়ে গনিমতের মালের জন্য আসলো, কাফেরেরা ওই দিক দিয়ে ঐক্যবদ্ধ হয়ে পিছনের দিক দিয়ে আক্রমণ করেছে। আমার নবীর দাঁত ভেঙে গেল, আমার নবীর মাথা ফেটে লোহার হেলমেট মাথার মধ্যে ঢুকে পড়লো। গোটা শয়তান মানুষগুলি সারা দেশে খবর করে দিয়েছে, কুতিলা মুহাম্মদ, নবী আর জীবনে বেঁচে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করেছেন, ফরজ গোসলের জন্য তিনি পানির ঘাটে দাঁড়ানো। শয়তানে প্রচার করে দিচ্ছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। হানজালা তিনি উঠে গেলেন বাড়িতে। বিবি ডাক দিয়ে বলেন, গোসল তো করলেন না। হানজালা বলেন, বিবি গোসল করব কার জন্য, কার কাছে গিয়ে দাঁড়াবো, গোসল করে পবিত্র হয়ে কার পিছনে ফজরের নামাজ পড়ব? শুনতে পাইলাম রহমাতুল্লিল আলামিন বদর উহুদের ময়দানে তিনি নাকি ইন্তেকাল করেছেন। ও বিবি, গোসল করব জান্নাতের পানি দিয়ে, যুদ্ধের পোশাক দিয়ে দাও, তলোয়ার ঢাল হাতে তুলে দাও। নতুন স্ত্রী স্বামীকে যুদ্ধের পোশাক পরায়া দিলেন, হাতে ঢাল আর তলোয়ার নিয়ে হানজালা চলে গেলেন ময়দানে। যুদ্ধ হল, বিজয় অর্জন করলেন মুসলমানেরা। অনেকগুলো সাহাবী ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। হানজালার বিবি আসলেন, আমার নবী বললেন, কোন শহীদের গোসল করাবে না, যার হাত নাই পা নাই, রক্ত ঝরতেছে, মাটি গায়ে আছে, যে যে অবস্থায় আছে সেই অবস্থায় তারে দাফন করে দাও। কিয়ামতের ময়দানে শহীদগুলি রক্ত নিয়ে উঠবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। শহীদদের গোসল করানোর দরকার হয় না। হানজালার বিবি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শহীদকে আপনি গোসলবিহীন দাফন করে দেন, কিন্তু আমার স্বামী হানজালাকে আপনি গোসল না দিয়ে দাফন করাবেন না, কারণ আমার স্বামী ফরজ গোসল করতে গিয়েছিলেন, আপনার শাহাদাতের সংবাদ শুনে গোসল করার টাইম পায় নাই, উঠে এসেছে।
আমার নবী ডাক দিয়ে বলেন, হানজালা লাশ কই? সাহাবীরা লাশ খুঁজতেছেন, শহীদদের ভেতরে হানজালার লাশ নাই, অসুস্থ সাহাবীর ভেতরে হানজালার লাশ নাই, কই গেল হানজালার লাশ? রাসূল বললেন, কই গেল হানজালার লাশ? জিবরাইল নামলেন, ইয়া রাসূলুল্লাহ, উপরের দিকে তাকান। হানজালা উপরের দিকে তাকান। আল্লাহ নবী দেখলেন হানজালার লাশ ফেরেশতারা বহন করে নিয়ে আসতেছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই মানুষটি আপনার প্রেমে, আপনার মহব্বতে, যেই মানুষটি দ্বীন বিজয়ের জন্য জিহাদের ময়দানে দৌড়ে চলে এসেছে, ডুব দেওয়ার সুযোগ পায় নাই, আমার আল্লাহ চেয়েছেন দুনিয়ার কোন সাধারণ পানি দিয়ে হানজালার গোসল হোক, এটা আল্লাহ চান নাই। আল্লাহ লাশটা তুলে নিয়ে গেলেন, হাউজে কাউসারের পানি দিয়া হানজালারে ফেরেশতা দিয়া গোসল করাইয়া দিলেন। এজন্য আল্লাহ নবী বললেন, জিহাদের ময়দানে ধৈর্য ধরলে ফল দিবেন কে? সব জায়গায় ধৈর্য। রহমাতুল লিল আলামিন একদিন ক্বালা লিনিসওয়াতিন মিনাল আনসারি, কয়েকজন আনসারি মেয়ের সামনে আমার নবী দাঁড়ালেন আর তিনি বক্তব্য দিলেন, লা ইয়ামুতু লি আহাদা আকুন্না সালাসা মিনাল ওয়ালাদিন, যে ব্যক্তির, যে মেয়ের তিনজন সন্তান মারা গিয়েছে, কয়জন? তিনজন সন্তান ইন্তেকাল করলেন, ফাতাহতাসিবু ইল্লা দাখালাতিল জান্নাহ, ওই মেয়েটা আর ওই মেয়ের স্বামী দুইজন আল্লাহর জান্নাতে যাবে। ধৈর্য কোথায় ধরতে হয় রাসূল শিক্ষা দিচ্ছেন। তোমার তিনজন সন্তান মারা গেছে, মা হিসাবে, একজন বাবা হিসেবে তোমরা ভেঙে পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমরা যদি এমন সময় ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। ফাকালাত ইমরাতু মিনহুন্না আও ইসনানি ইয়া রাসূলুল্লাহ, একজন মেয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুইটি সন্তান মারা যায়, আপনি বললেন তিনজনের কথা, কারো যদি দুইটা মারা যায় অথবা একটা মারা যায়, এই লোকটার জন্য কি সুসংবাদ? আমার নবী বললেন, ক্বালা ইসনানে ওয়াফি উখরালাহু আইদান, একটাও যদি মারা যায়, দুইটা সন্তান যদি মারা যায়, আর তুমি যদি কিয়ামতের দিনে এর ফলাফলের জন্য ধৈর্য ধারণ করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উভয়কে জান্নাতের বাসী করে দিবে। সুতরাং যে কোনো মুসিবতে, যে কোনো অবস্থায় আল্লাহর শিক্ষা কি? তোমাদের ধৈর্য ধারণ করতে হবে। সর্বশেষ আল্লাহ তাআলা মুমিনদের এই ধৈর্য ধারণের ফলাফল তিনি বর্ণনা করে বলেন, উলাইকাল্লাযীনা উলাইকা ইউজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইয়াকুনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। তোমাদের মধ্যে যারা জীবনের সকল বিপদে, মুসিবতে, দুঃখে, কষ্টে, ক্ষুধার্ত সময়, আবার পকেট পূর্ণ করার সময়, সর্বাবস্থায় তোমরা যারা ধৈর্য ধারণ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে উচ্চ মাকাম দান করবেন। সুবহানাল্লাহ জোরে বলুন, উচ্চ মাকাম দান করবেন। যেহেতু তোমরা দুনিয়াতে ধৈর্যশীল তোমরা ছিলে, আর শুধু তোমাদের জান্নাত দিয়ে ক্ষান্ত করবেন না, আল্লাহ ফেরেশতা দিয়া তোমাদেরকে মিছিল দিয়ে সালাম আর হাম প্রশংসা করে করে ইস্তিকবাল করতে করতে স্লোগান দিতে দিতে তোমাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে স্লোগান দিয়ে জান্নাত আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। শুধুমাত্র কাজ করতে হবে কয়টা? কয়টা ধরে বলেন? একটা। সেটা কি? ধৈর্য ধরা। সেই কাজটা কি? তাহলে আপনি ধৈর্য ধরুন, আপনি দিনের জন্য ধৈর্য ধরুন, বিপদের সময় ধৈর্য ধরুন, আপনার পেটে খাবার নাই ধৈর্য ধরুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ পাক আপনাকে এই সম্মানের সর্বোচ্চ মাকাম দান করবেন। আল্লাহ তাআলা আজকের আলোচনা থেকে আল্লাহ আমাদের সকলকেই ফায়দা হাসিল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা।